মানে বাই গ্রুপ মাঠে নামে,
এটার জন্য আপনারাই কিন্তু আমাদের সবচেয়ে বেশি উপকার করতে পারেন। তারা কেন দাবি নিয়ে মানে, তারা কিন্তু একটা আলোচনা করতে পারে আমাদের সাথে, অথবা তারা যদি রাস্তা ব্লক না করে সোহরাওয়ার্দী উদ্যানে এসে তাদের যে ক্ষোভ যেটা আছে বলতে পারে, তারপরে তাদের যে প্রতিনিধি গিয়ে আমাদের সাথে আলাপ করতে পারে, এটা সমস্যার সমাধান করতে। তারপরে আবার ধরেন যে বিভিন্ন কলেজের সাথে যে হচ্ছে, এক কলেজ আরেক কলেজে, এখানে ধরেন যে ছাত্র প্রতিনিধি আছে, দুই কলেজের প্রতিনিধিরা নিজের আলাপ করে নিতে পারে, দুই কলেজের শিক্ষকরা রয়ে গেছে, তারাও কিন্তু আলাপ করে এই সমস্যাটা সমাধান করতে পারে। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব, এরা যেন রাস্তায় না নামে, এটার জন্য আপনারাও তাদের অনুরোধ করবেন।
সরকার কেন কঠোর হচ্ছেন সরকার কেন একটু
কঠোর হচ্ছেন না কেন আপনারা, বা এটা নিয়ন্ত্রণ আপনারা করতে পারছেন
শোনেন, এখন কঠোর হচ্ছেন না কেন?
নিয়ন্ত্রণ করছেন না?
কঠোরটা কিন্তু একটা বড় শব্দ। আবার কঠোর হলে আপনারাই বলবেন যে এরা কোন ইসে রাষ্ট্র, এই কিন্তু আগের মতোই হয়ে গেছে, আগের মতোই হয়ে গেছে। আপনি কি চান যে আমরা এখানে লেথাল ওয়েপন ইউজ করবো? আমরা তো চাচ্ছি না কোনো অবস্থায় আমার ছাত্র ভাইয়ের উপরে কোনো ধরনের লেথাল ওয়েপন ইউজ করবো। আমরা চাচ্ছি যে আলোচনার মাধ্যমে যদি সমস্যাটা সমাধান হয় ওটা ভালো, শান্তিপূর্ণভাবে সমাধান। এটা আমার এই ছেলে, আমার এই ভাই, এরা আমি কার উপরে এই মানে কঠোর হবে? তারা তাদের আমি যদি বুঝিয়ে পারি ওইটি সবচেয়ে আগে চেষ্টা করা হলো। যদি তারপরেও যদি না বুঝে, আর আমি আপনাদের অনুরোধ করবো আপনারাও তাদের বুঝান, এরা কিন্তু আপনাদেরও ছোট ভাই, আপনাদেরও কিন্তু একটা দায়িত্ব রয়ে গেছে তাদের ভবিষ্যতের জন্য। এখন আপনারা শুধু আমারে প্রশ্ন না করে তাদেরও প্রশ্ন করেন, ভাই তোমরাও একটু সজাগ হও, এইগুলি লোকজনও কিন্তু পছন্দ করতেছে না, আমাদেরও কিন্তু অনেক ক্ষতি হয়, জনগণেরও খুব ক্ষতি হয়।
আশার বাণী নিয়ে আসবো, আশার বাণী নিয়ে আসবো, কারণ আমরা আপনারা জানেন যে একটা হাওর অধিদপ্তর হয়েছে, যেটা আগে বোর্ড ছিল। আজকে আমরা মূলত এসেছি হলো এই যে বাঁধ ভেঙে যে হাওরের ফসলের ক্ষতি হয়, এটা আগে থেকে একটু দেখে দিতে যে কোথায় কোথায় ভাঙন হয়েছে, কোথায় কোথায় শক্ত করে আমাদের মেরামত করতে হবে, যাতে হাওরে যারা চাষাবাদ করেন হাওরবাসীর কোনো ক্ষতি না হয়। আরেকটা বিষয় আমরা এখন আলোচনা করেছি যে হাওরে যে এত হাউস বোট গুলো চলে, এত আওয়াজ, এত প্লাস্টিক, এত পলিথিন, এইগুলোর নিয়ন্ত্রণ কেমন করে করা। আরেকটা হচ্ছে যে হাওরে মাছ, প্রাকৃতিক মাছ আর চাষের জন্য মাছ ছেড়ে দেওয়া লিজের ব্যাপারে। তো এইগুলো নিয়ে আলোচনা করেছি এবং হাওরের একটা মাস্টার প্ল্যান আছে, কিন্তু ওই মাস্টার প্ল্যানের সাথে বাস্তবতার কতটুকু সম্পর্ক, মাস্টার প্ল্যানের জনমত কতটুকু প্রতিফলিত হয়েছে, ওইটা আমরা বুঝবো। আমরা একটা মাস্টার প্ল্যান যেটি যেটা আছে এটাকে রিভিশন করে দিই, হাওরকে যেন বাঁচানো যায়, হাওরকে যেন পরিবেশ বান্ধব ভাবে ব্যবস্থাপনা করা যায়, সেটা নিশ্চিত করার চেষ্টা
আচ্ছা ম্যাডাম, প্রতি বছরই দেখেছি আমরা যে পনেরো ডিসেম্বর কাজ শেষ হয়, কোনো বছর নির্ধারিত সময় কাজ শেষ হয়, যার কারণে কৃষকরা আসলে খুবই দুঃখিত। এই বছর কি আসলে নির্ধারিত সময় কাজ?
শোনেন, এই এইটা একটা কারিগরি সমস্যাও আছে। আপনার পনেরোই অক্টোবরের মধ্যে সার্ভে করে ফেলার কথা। সার্ভে কি করা সম্ভব? পানি কি নেমেছে? নামেনি তো। পানি না নামলে সার্ভে কেমন করে করবে? সার্ভে না করলে তো জানতে পারবে না যে কোথায় কোথায় ভাঙন। আমাদের যে পিআইসি সেগুলোরও গঠন শুরু হয়ে গেছে, সার্ভেরও কাজ শুরু হয়ে গেছে, কিন্তু পুরো পানি না নামা পর্যন্ত সার্ভে শেষ হবে না। সার্ভে শেষ না হওয়া পর্যন্ত কাজ দেওয়া যাবে না। এখন বইয়ে যে সময়টা লেখা আছে প্রকৃতি তো আর সেই সময়টা ফলো করে না। প্রকৃতি কখনো কখনো পানি পনেরো বিশ তারিখের মধ্যে নামিয়ে দেয় অক্টোবরে, কখনো কখনো এখন নভেম্বরেও পানি আছে। কাজে ওইটা মাথায় রেখে আমাদের ওই কাজগুলো করতে হয়। আমরা এবার আমাদের দুজনেরই আসার কারণটা হচ্ছে কাজে যাতে কোনো দেরি না।